হাই বন্ধুরা, এটা হচ্ছে কুড়ি into two point four zero টায়ারের মাপ, মোটা টায়ার। সাইকেলটা হচ্ছে ষোলো ইঞ্চি সাইকেল, এটা সেরার বোমার, খুব সুন্দর কালার করেছে সাইকেলটা। এটা রেডি হলো এইমাত্র, ডেলিভারি যাবে এটা। এটাই দাদাভাই নিয়েছে। আচ্ছা, আপনার নাম কি? শ্যামল নাম। আচ্ছা, আপনার বাড়ি? মগলমপুর। মগলমপুর থেকে এসে সাইকেলটা নিতে, তো এই আমাদের ভাইয়ের জন্য নিচ্ছে। ভাই, তোমার নাম কি? কার্তিক নাম। কিসে পড়ো? ফাইভে পড়ো। সাইকেল তোমার পছন্দ হয়েছে? সাইকেল খুব পছন্দ হয়েছে। তো আমি আমার ফেসবুক ফ্রেন্ডদের সবাইকে বলবো, আপনারা দেবীপুর সাইকেল স্টোরসে আসুন। এখানে বিভিন্ন রকম মডেলের, বিভিন্ন রকম রেঞ্জের আপনারা সাইকেল নিয়ে যান। এখানে এখানে এলে সাইকেল আপনাদের পছন্দ হবে নিশ্চিত। বিভিন্ন রকম কালারের ব্র্যান্ডের ব্র্যান্ডের কোম্পানির মাল আছে এখানে খুব কম রেঞ্জে। এবার আমি বলি এই কারণে আমি কমে দিই, আমার মেনটেন্যান্স খরচা খুব কম। আমি সবই বলেছি ভিডিওতে আগেও, ওই জন্য আমি একটু রেট কমে কাস্টমারকে মাল দিই। তো আমাদের ঠিকানা হচ্ছে Debipur cycle stores, Debipur G T road, Purba Bardhaman.